বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের মোবাইল ফোন থেকে বাচ্চাদের অর্থাৎ মাইনর প্যান কার্ড অ্যাপ্লাই করবেন। মাইনর প্যান কার্ড কাকে বলা হয়? যাদের বয়স এখনও 18 হয়নি, 18 বছরের নিচে, সেই সমস্ত প্যান কার্ডগুলোই মাইনর প্যান কার্ড হয়। তো মাইনর প্যান কার্ড অ্যাপ্লাইয়ের পুরো প্রসেস আপনাদেরকে দেখাবো। অ্যাপ্লাই করার আগে কিছু কথা বলে দিই আপনাদেরকে। মাইনর প্যান কার্ড অ্যাপ্লাই করার সময় যার নামে আপনি প্যান কার্ড করবেন তার আধার কার্ড লাগবে, আর লাগবে তার একটা পাসপোর্ট সাইজ ফটো, আর লাগবে সিগনেচার। সিগনেচারটা কিন্তু তার বাবার হতে হবে, মানে যার নামে আপনি প্যান অ্যাপ্লাই করছেন যে বাচ্চার, সেই বাচ্চার কিন্তু সিগনেচার লাগবে না, যেহেতু সে মাইনর, মানে 18-র কম বয়স, সেজন্য তার বাবার সিগনেচার লাগবে এবং আপলোডও করতে হবে তার বাবার সিগনেচার, এবং লাগবে তার বাবার আধার কার্ড। ঠিক আছে, এই জিনিসগুলো লাগবে। এবং এখান থেকে প্যান কার্ড বানানোর পর আপনার প্যান কার্ডে, যেহেতু এটা মাইনর প্যান কার্ড, তাই মাইনর প্যান কার্ডে কোনো ফটো আসে না, ফটোর জায়গায় মাইনর লেখা থাকবে, সিগনেচারটা বাবার আসবে, আর বাকি যে হার্ড কপি ডকুমেন্ট সেটা কোনো জায়গাতে পাঠানোর দরকার নেই। বোঝা গেল? তো চলুন আপনাদেরকে এবার স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। মাইনর প্যান কার্ড করার আগে যে ডকুমেন্টগুলো থাকে সেই ডকুমেন্টগুলোর আলাদা সাইজ করতে হয়। আমি এই ভিডিওতে আপনাকে সাইজ করে দেখাচ্ছি না, কারণ সাইজ কিভাবে করতে হয় তার জন্য অলরেডি আমাদের আলাদা একটা সেপারেট ভিডিও করা আছে, সেই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন। আজকের ভিডিওতে আমি সব কিছু সাইজ করে রেখেছি, জাস্ট এখান থেকে আমি প্যান কার্ড অ্যাপ্লাই করব। ঠিক আছে, তো চলুন অ্যাপ্লাই করার জন্য সবার আগে এখানে দেখতে পাচ্ছেন তিনটে ডট রয়েছে বাম দিকের ওপরে কোনার দিকে, এই থ্রি ডটে ক্লিক করুন। ক্লিক করলে এখানে অপশন খুলছে, দেখুন পেপারলেস প্যান, তো এখানে আপনি ক্লিক করুন। করার পর 2 নম্বর অপশন পেপারলেস মাইনর প্যান, এই অপশনটাতে ক্লিক করে দিন। আপনি যখনই এই অপশনে ক্লিক করবেন, এই দেখুন আপনার কাছে পুরো মাইনর ফর্ম অ্যাপ্লাই করার জন্য খুলে যাবে। তো এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে এবং Document Upload করতে হবে। তো চলুন আপনাদেরকে আমি A to Z এখানে করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন সবার আগে টাইটেল এখান থেকে সিলেক্ট করতে হবে। যদি ছেলে হয় তাহলে শ্রী দেবেন, আর যদি মেয়ে হয় তো অবশ্যই 18 বছরের কম মেয়ে, তাহলে নিশ্চয়ই তার বিয়ে হয়নি, তো সেক্ষেত্রে কুমারী দেবেন। আর যদি কোনো কারণে বিয়ে হয়ে গিয়ে থাকে তাহলে শ্রীমতী দিতে হবে। তো আমার ক্ষেত্রে এখানে কুমারী দিলাম আমি, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন লাস্ট নেম, অর্থাৎ যার নামে প্যান কার্ড করছেন তার এখানে লাস্ট নেম দিতে হবে, মানে টাইটেল দিতে হবে। তো আমি এখানে লাস্ট নেম দিয়ে দিচ্ছি। দেখুন লাস্ট নেম দিয়ে দিলাম। এরপরে দিতে হবে আপনাকে এখানে ফার্স্ট নেম, মানে প্রথম নাম দিয়ে দিলাম। এরপর যদি কাস্টমারের মিডিল নেম থাকে তাহলে মিডিল নেম দেবেন, না থাকলে এটা খালি রেখে দেবেন। আমার ক্ষেত্রে কাস্টমারের মিডিল নেম রয়েছে, তাই এখানে আমি মিডিল নেমটাও দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে লাস্ট নেম, ফার্স্ট নেম এবং মিডিল নেম দেওয়ার পর দেখতেই পাচ্ছেন এখানে নেম অন প্যান কার্ড, এই জায়গাটায় কিন্তু কাস্টমারের পুরো নামটা শো করবে। তো আপনারা দেখে নেবেন এখানটায় যে নামটা শো করবে সেইভাবেই কিন্তু প্যান কার্ডে প্রিন্ট হয়ে আসবে। তো আপনারা একবার ঠিক করে দেখে নেবেন। দেখার পর দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ রয়েছে, অর্থাৎ তার জন্মের তারিখ, আধার কার্ড অনুযায়ী জন্মের তারিখ এখানে দিতে হবে। তো চলুন জন্মের তারিখটাও আমরা দিয়ে দিই। তো এখানে আমি জন্মের তারিখটাও বন্ধুরা দিয়ে দিলাম। এরপর বলছে জেন্ডার, তো এখান থেকে আমি জেন্ডারটা সিলেক্ট করে দিলাম, ফিমেল এটা। তারপরে বলছে এখানে আধার নাম্বার, তো এখানে কাস্টমারের আধার নাম্বারটাও আমরা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি কাস্টমারের আধার নাম্বারটা দিয়ে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন নেম অ্যাজ per আধার, তো এখানে তার নামটা আধার কার্ড অনুযায়ী এখানে শো করবে, মানে আপনি উপরে যে নাম দিয়েছেন সেই নামটাই কিন্তু আধার কার্ডে থাকতে হবে এবং সেটা এখানে অটোমেটিকলি ফিল আপ হবে। এরকম যদি হয় যে আধার কার্ডে নাম আছে এক আর আপনি এখানে টাইপ করছেন আলাদা, তাহলে কিন্তু প্যান কার্ড হবে না। মেক শিওর আধার কার্ডে যে নাম থাকবে, আধার কার্ডে যে ডেট অফ বার্থ থাকবে সেটাই কিন্তু দেবেন, তাছাড়া অন্য এখানে দেবেন না, তাহলে কিন্তু প্যান কার্ডটা হবে না। এরপরে জাস্ট একটু নিচে নামিয়ে নিচ্ছি ফর্মটা, তারপরে এখানে ফাদার ডিটেলস দিতে হবে আমাদেরকে, সেটাও আমরা এখানে ফিল আপ করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে ফাদার লাস্ট নেম বলছে, তো এখানে বাবার যে লাস্ট নেম রয়েছে সে বাবার লাস্ট নেমটা এখানে আমরা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বাবার ডকুমেন্ট দেখে দেখে দেবেন। হ্যাঁ, অনেকেই বলে যে কাস্টমারের আধার কার্ডে তো বাবার নেম নেই, সেক্ষেত্রে কি প্যান কার্ড হবে? তো কোনো প্রবলেম নেই, হয়ে যাবে। কাস্টমারের বাবার আধার কার্ড নেবেন, নিয়ে তার বাবার আধার কার্ডে যে ডকুমেন্টস নাম রয়েছে সেই নামটা দেখে দেখে এখানে টাইপ করবেন। দেখুন এখানে ফাদার লাস্ট নেম দিয়ে দিলাম। এরপর বলছে ফাদার ফার্স্ট নেম, এখানে আমরা ফাদার ফার্স্ট নেম দিয়ে দিব। এবং বলছে ফাদার মিডিল নেম, যদি আপনার মানে কাস্টমারের ফাদারের মিডিল নেম থাকে তাহলে দেবেন, না থাকলে দেবেন না। তো এখানে আমার ক্ষেত্রে আছে, তো আমি মিডিল নেমটাও দিয়ে দিচ্ছি। এরপর বলছে মোবাইল নাম্বার, তো এখানে কাস্টমারের মোবাইল নাম্বার দিতে হবে। তো অবশ্যই কাস্টমারেরই মোবাইল নাম্বার দেবেন, আপনার যেন নিজের দেবেন না। তো এরপর আমরা এখানে কাস্টমারের মোবাইল নাম্বার দিয়ে দিলাম। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে বলছে ইমেল অ্যাড্রেস, তো এক্ষেত্রেও কাস্টমারের ইমেল অ্যাড্রেস দেবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় কাস্টমারদের ইমেল অ্যাড্রেস থাকে না, তো একটা বানিয়ে দেবেন, না থাকলে কোনো ইস্যু নেই, বানাতে বেশি টাইম লাগে না। কাস্টমারের ইমেলটাই এখানে সাজেস্ট করবেন। ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। এরপরে বলছে এখানে অ্যাড্রেস, তো এবার আমাদেরকে অ্যাড্রেসটা ঠিকভাবে দিতে হবে। তার জন্য আমরা কি করব, একটু ফর্মটাকে উপরের দিকে উঠিয়ে দিচ্ছি। এই দেখুন অ্যাড্রেসে বলছে প্রথমে আর ডোর বা ব্লক নাম্বার, তো যেহেতু এটা মাইনর প্যান কার্ড, তো সেই জন্য সবার আগে ওনার আধার কার্ডে দেখবেন যে আধার কার্ডে কীরকম অ্যাড্রেস রয়েছে। হ্যাঁ, যদি আধার কার্ডের অ্যাড্রেসে পুরো আপনার থাকে, মানে বাবার নাম কেয়ার অফ দিয়ে, তো সেক্ষেত্রে আধার কার্ডের অ্যাড্রেসটাই দেবেন, সেটাই ভালো হয়। আর যদি আধার কার্ডে কেয়ার অফ না থাকে, হ্যাঁ, বা ডটার অফ না থাকে, তো সেক্ষেত্রে আপনারা এখানে দিয়ে নেবেন এই ফার্স্ট কলমে, কারণ বাচ্চাকে তো আর সবাই চিনবে না, তাহলে এখানে তার বাবার নামটা দিলে সহজেই চিনতে পারবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি দেখুন ডটার অফ, বা কেয়ার অফ দিতে পারেন, দিয়ে ওর বাবার নাম দিয়ে দিবেন। তারপরে বলছে ভিলেজ নেম, ভিলেজ নেমের জায়গায় তার গ্রামের নাম দেবেন, আধার কার্ডে যেভাবে রয়েছে। তো এখানে আমি ভিলেজ নেম দিয়ে দিচ্ছি। ভিলেজ নেম দেওয়া হয়ে গেলে এরপরে বলছে পোস্ট অফিস, তো এখানে আপনি আপনার পোস্ট অফিসের নাম দেবেন। পোস্ট অফিস নেম দেওয়ার পর রয়েছে সাব ডিভিশন, তো এখানে আপনার যে সাব ডিভিশন হবে সেই সাব ডিভিশনের নাম এখানে দিয়ে দেবেন। এরিয়া বা লোকালিটি বা সাব ডিভিশন যেটাই হোক না কেন দিয়ে দেবেন। সাব ডিভিশন দেওয়ার পরে বলছে স্টেট, এখান থেকে আপনার স্টেট সিলেক্ট করে নেবেন, যেটা হবে আপনার নয়, এগুলো সব কাস্টমারের। হ্যাঁ, সো কাস্টমারের এখান থেকে স্টেট সিলেক্ট করে নিলাম ওয়েস্ট বেঙ্গল। তারপরে বলছে টাউন, সিটি বা ডিস্ট্রিক্ট, তার ডিস্ট্রিক্ট এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে কোন জেলা। তো দেখতে পাচ্ছেন আমার রয়েছে দুটো পরগনা রয়েছে, একটা এস মানে হচ্ছে সাউথ 24 পরগনা আর একটা হচ্ছে নর্থ 24 পরগনা। তো আমার কাস্টমার হচ্ছে সাউথ 24 পরগনা, তো এখান থেকে আমি সাউথ 24 পরগনা সিলেক্ট করলাম। দেখুন 24 পরগনাজ ব্র্যাকেটে এস মানে সাউথ, ঠিক আছে, সিলেক্ট করে নেবেন আপনার যেটা হবে সেটা। তারপরে পিনকোড দিবেন এখানে। তো দেখুন পিনকোড দেওয়া হয়ে গেল। পিনকোড দেওয়ার পরে এখানে প্যান কার্ড টাইপ দেখতে পাচ্ছেন মাইনর রয়েছে, এটা মাইনরই থাকবে। হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন রিপ্রেজেন্টেটিভ অ্যাসেসড আরএ, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই রিপ্রেজেন্টেটিভ অ্যাসেসের জায়গাটায় পুরো কাস্টমারের বাবার ডিটেলস দিয়ে ফিল আপ করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রিপ্রেজেন্টেটিভ অ্যাসেসের জায়গাতে এখানে বাবার ডিটেলস দিতে হবে যেহেতু, সেজন্য বাবার টাইটেল দিয়ে দিলাম। তারপরে বাবার লাস্ট নেম যেটা হবে সেটা দিলাম, বাবার ফার্স্ট নেম দিলাম আর বাবার মিডিল নেম দিলাম। দেওয়ার পরে এই যে অ্যাড্রেসটা, এটা কিন্তু বাবার আধার কার্ডে যে অ্যাড্রেস থাকবে বাবার অ্যাড্রেস দিতে হবে। হ্যাঁ, তো এখানে বাবার অ্যাড্রেসটাও আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা রিপ্রেজেন্টেটিভ অ্যাসেসের ডিটেলসে বাবার নেম অ্যাড্রেস সব কিছু ফিল আপ করে দিয়েছি। এরপর নিচে নামবেন, নিচে স্ক্রল করবেন, তো এবার চলে আসবে ডকুমেন্ট আপলোডিংয়ের সেকশন। তো দেখতে পাচ্ছেন প্রুফ অফ আইডেন্টিটি, এটা আধার কার্ড রয়েছে, proof of address Aadhaar card, proof of date of birth Aadhaar card, মানে এই তিনটেই কাস্টমারের আধার কার্ড লাগবে। তো দেখতে পাচ্ছেন আধার কার্ডের এখানে আপনাকে আপলোড করতে হবে। তো আগেই বলেছি আমার অলরেডি ডকুমেন্টস সব সাইজ করা রয়েছে। তো দেখতে পাচ্ছেন প্রথমে হচ্ছে আধার কার্ডের আধার কার্ড। হ্যাঁ, তো এখানে বলছে আপনাকে কালারে আপলোড করতে হবে এবং ফরম্যাটটা হচ্ছে পিডিএফে আপলোড করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমরা কি করব, চুজ ফাইলে ক্লিক করব। দেখুন চুজ ফাইলে আপনার গ্যালারি খুলবে, এখান থেকে আপনি যেখানে রেখেছেন আধার কার্ডটা সেখান থেকে আপলোড করে দেবেন। তো এই হচ্ছে বন্ধুরা আমার এই ফোল্ডারে আমি সমস্ত ডকুমেন্ট ঠিক করে রেখেছি। তো এখানটায় আধার কার্ড আমার এখানে রয়েছে অলরেডি পিডিএফ করা, তো এটা আমি আপলোড করে দিচ্ছি। সাইজ দেখতে পাচ্ছেন 187 কেবির মধ্যে রয়েছে। তো জাস্ট এটা সিলেক্ট করব, আমার এখানে আধার কার্ড দেখতে পাচ্ছেন পিডিএফ আপলোড হয়ে গেল। আধার কার্ড ব্যাক বলছে, এটাও আমরা আপলোড করে দেবো। আমার পিডিএফের মধ্যে কিন্তু আধার কার্ডের ফ্রন্ট সাইড ব্যাক সাইড একসঙ্গে রয়েছে। আমি আধার কার্ড ব্যাকের জায়গাতেও আপলোড করে দেবো সেম পিডিএফটা। দেখুন ব্যাকের জায়গাতেও আপলোড করলাম। এরপর বলছে গার্জিয়ান কেওয়াইসি, গার্জিয়ান কেওয়াইসির জায়গাতে এখানে এবার ওনার বাবার আধার কার্ড আপলোড করতে হবে। হ্যাঁ, তো গার্জিয়ান কেওয়াইসিতে ওনার ফাদারের আধার কার্ড আপলোড করলাম। একই রকমভাবে গার্জিয়ান কেওয়াইসি ব্যাক, এখানটাতেও আমি ওনার ফাদারেরটাই আপলোড করে দিলাম ব্যাকটাতেও, ঠিক আছে। এরপর বলছে ফটো, তো এখানে ফটোটা আপলোড করে দিচ্ছি। এরপর বলছে গার্জেন সিগনেচার, তো এখান থেকে আমরা গার্জেন সিগনেচারটা আপলোড করে দিচ্ছি। তো বন্ধুরা এখানে ফটো আপলোড হয়ে গেল, গার্জেনের সিগনেচারও আপলোড হয়ে গেল। জাস্ট নিচে চলে আসি, দেখতে পাচ্ছেন 125 টাকা চার্জ কাটছে এনার। তো এখান থেকে আমরা সাবমিট করে দেবো, তাহলে আমাদের ফর্মটা সাবমিট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন যখনই সাবমিট করবেন সঙ্গে সঙ্গে আপনার কাছে এরকম একটা অপশন চলে আসবে, সাকসেস রিকোয়েস্ট অ্যাকসেপ্টেড, মানে আপনার ফর্মটা সাবমিট হয়ে গেল। বোঝা গেল? তো এভাবেই খুব সহজে আপনারা মোবাইল ফোন থেকেই কিন্তু এটা করতে পারবেন। এরপর আমরা কি করব, এখানে চলে আসব থ্রি ডটে আসার পর আমরা চলে আসব এই পেপারলেস প্যান হিস্ট্রি লাস্টেকার অপশন, জাস্ট এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন এখানে এই যে ডিটেলসটা আমাদের শো করছে, এখানে আমাদের আইডি শো করবে এবং আমরা যদি এটা এই পাশে আচ্ছা এটা দেখাচ্ছে না এখানে পুরো, তো তার জন্য আমরা এই যে এখানে একটা প্লাস আইকন রয়েছে এখানে ক্লিক করব। তো নিচে আমাদের ডিটেলস খুলবে, দেখতে পাচ্ছেন এখানে প্যান কার্ড ডিটেলস চলে আসলো, কাস্টমারের নাম, date of birth, contact details এখানে চলে আসলো। আর একটু নিচে স্ক্রল করে নিই, এখানে অ্যাড্রেস ডিটেল চলে আসলো, অ্যাড্রেস ডিটেলস। এরপরে এখানে অ্যামাউন্ট চলে আসলো, আর এখানে অ্যাকনলেজমেন্ট ডিটেল চলে আসলো, আর এখানে পেন্ডিং। তো যেহেতু এটা আমরা এখন অ্যাপ্লাই করলাম তাই এটা এখন পেন্ডিং শো করছে। এটা মোটামুটি 1 থেকে 2 দিনের মধ্যে এখানে এটা সাকসেস হয়ে যাবে। এবং এখানে যে অ্যাকনলেজমেন্ট দেখাচ্ছি এটা একটা টেম্পোরারি অ্যাকনলেজমেন্ট, এখানটায় আপনারা অরিজিনাল অ্যাকনলেজমেন্টটা পেয়ে যাবেন, হ্যাঁ, 1 থেকে 2 দিন পরে। তো সেই অরিজিনাল অ্যাকনলেজমেন্ট নাম্বারটা দিয়ে আপনারা প্যান কার্ডের স্ট্যাটাসও চেক করতে পারবেন যে আপনার প্যান কার্ডটা কত দূরে আসলো না আসলো, ঠিক আছে? তো এই হচ্ছে পুরো প্রসেস বন্ধুরা মাইনর প্যান কার্ড অ্যাপ্লাই করার।